জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আমি সবসময় বলি, হ্যাঁ কাজটা আমার বলা তাই বলি, আপনাদেরকে নতুন স্টুডেন্ট অ্যাডমিশন করিয়েও দেখাই, কিন্তু আজকের দেখাবো যে স্টুডেন্ট পাশ করে গেছে, পাস রেজাল্ট আউট হয়নি, কাট অফ এসছে, সেখানে ও যে নাম্বারটা পেয়েছে আমরা ধারণা করছি ও পাশ করে যাবে। অতএব তার সম্পর্কে জানবো। এবং এই ব্যাচে আমার অনেকজন আছে বা কিছু স্টুডেন্ট আছে যারা অলরেডি পাশ করে আছে, যাদের শুধু মাঠ কমপ্লিট করলে আর মেডিকেল ফিট হলে তারা সার্ভিস পেয়ে যাবে। তো সর্বপ্রথম আজকের আমার একজন প্রিয় ছাত্র, তার সঙ্গে কথা বলে নেওয়া যাক। বেটা, তোর নাম কি?
সনদ মণ্ডল,
সনদ মণ্ডল। বাড়ি কোথায়?
উত্তর দুর্গাপুর, ধোলা থানা আমাদের,
এটা কোথায়? ধোলা থানা, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। আর তোর বাড়ি থেকে এখানে আসতে কত টাইম লাগে?
আমাদের মাঠে আসতে 7টা পর্যন্ত মাঠে আসতে আমাদের 4টের সময় বেরোতে হয়। 4টে 20-র সময় আমাদের একটা ম্যাজিক আছে, সেখানে ম্যাজিকে উঠলে তারপরে 6:30টার ট্রেনটা ধরতে হয়।
ভালো করে বোঝো, 4:20 একটা ম্যাজিক গাড়ি ধরে, যেখানে সবজি বা কিছু আসে সেই গাড়ি ধরেও প্রথমে স্টেশন পর্যন্ত আসে।
ধরলে তার
4:20-তে কারোর যদি গাড়ি ধরতে হয়, বাড়ি থেকে কটায় বার হতে হবে? কটায়? অন্তত আধ ঘন্টা আগে উঠতে হবে তো। আবার সেখানে থেকে তোর বাড়ি কাছে তো, সেখান থেকে ও চলে আসে প্রথমে ম্যাজিক গাড়ি ধরে ও স্টেশনে। এবং স্টেশনে কোন স্টেশন তোর?
লক্ষীকান্তপুর
লক্ষীকান্তপুর স্টেশন। এবং লক্ষীকান্তপুর থেকে বারুইপুর আসতে কত টাইম লাগে?
54 মিনিট লাগে।
54 মিনিট। আমি তর্কের খাতিরে ধরতে পারি 1 ঘন্টা টাইম লাগে। ও অত পরিশ্রম করেছে, পরিশ্রম করে তোমাদের মতো খেটেছে। তোমরা যেমন এখন খাটছো না, এইভাবে তোমাদের মতো প্রতিনিয়ত এসছে, ক্লাস করেছে, এবং ক্লাস করার পরে আজকের ওর রেজাল্ট ওর নিজের হাতে। তো সনদ, তুমি কোন পরীক্ষাতে কত নাম্বার পেয়েছো একটু জানাও।
এসএসসি জিডিতে প্রথম 2022-এ দিয়েছিলাম প্রথম, আর তার আগে 2021-এ ফর্ম ফিল আপ করেছিলাম, সেটা কিছু জন্য ক্যান্সেল হয়ে গিয়েছিলো।
ওকে,
2022-এ যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি ফেল হয়েছিলাম। এখন 2023-এ দিলাম, ভালো নাম্বার পেয়েছি, 71টা অ্যাটেম্প্ট করেছি। আর অনুমান করছি 110-এর কমে হবে না, 110-এর থেকে বেশি হবে।
তো অ্যান্সার কি বার হয়ে গেছে? অ্যান্সার কি অনুযায়ী যেটাও ঘুরে দেখেছে যে 110 প্লাস ওর আছে। তো 110 প্লাস মানে বর্ডার ডিস্ট্রিক্টে একটা সাফিসিয়েন্ট নাম্বার। বাকি ওর ফিজিক্যাল অবশ্যই ভালো, ফিজিক্যাল ও করতে পারে, ও নিজে করেছে জানি। বাকি যে ছোট ছোট প্রবলেমগুলো আছে সেগুলো ওকে সলভ করতে হবে, তাই না? বিশেষ করে যেমন মেডিকেল মেজারমেন্ট যেগুলো নির্ধারিত পূরণ করতে হবে, তো তারপরেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি সব সময় প্রশ্ন করি, আজকে তোমরা প্রশ্ন করবে, কাকে প্রশ্ন করবে? আমার স্টুডেন্টকে প্রশ্ন করবে। ক্লিয়ার? তোমরা আমার স্টুডেন্ট এবং ও আমার স্টুডেন্ট SSC GD সম্পর্কে কে দাদার কাছে কি জানবে? না কিছু জানতে চাও? কারণ এনিওয়ান কে জানতে চাইবে? আরে यार প্রশ্ন নেই, কি ব্যাপার, প্রশ্ন নেই? কে জানবি SSC GD ও কিভাবে পড়েছে? কেউ এনিওয়ান পারবে? জিজ্ঞাসা করবে কেউ? আরে 110 নাম্বার তো কম নয়, কি করে পড়লো অত দূর থেকে? কেউ জিজ্ঞাসা করবে না? কোনো প্রশ্ন নেই? সব প্রশ্ন মিটে গেছে? সব স্যারের কাছ থেকে জেনে নিয়েছিস? মাথায় রাখবি 110 হচ্ছে স্ট্যান্ডার্ড নাম্বার, যদিও এখানে ওর থেকেও বেশি নাম্বার পেয়ে তাকে বসিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আবারও বলি, বাড়ি থেকে আপ ডাউন করতো। অনেকে ধারণা নেয় যে মনে হয় আবাসিক ছাড়া চাকরি হবে না, এটা সম্পূর্ণ ভ্রান্ত। ওদেরকে বল কিভাবে ওরা পড়বে যাতে ওরা তোর মতো ওই রকম বেশি নাম্বার পায়।
প্রথমে জিকে যেটা আমাদের সাবজেক্ট, ওটা প্রথমে তুমি একটা বই কিনলে, অনলাইন ক্লাস করলে তেমন একটা ভালো হবে না, বই কিনতে হবে। প্রথম থেকে টপিকগুলো ধরতে হবে, টপিকগুলো প্রত্যেকটা টপিক ক্লিয়ার করতে হবে, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো, ওগুলো
মানে ও বলতে চাইছে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ তোমাকে পড়ে নিতে হবে, পড়ে প্রিভিয়াস ইয়ার যত প্রশ্ন আছে, সে not only SSC GD but also all over exam, এমন কিছু বই অলরেডি আছে মার্কেটে যারা দেখাচ্ছে 1997 সাল থেকে আজকের ধরনের সংবহনতন্ত্রের উপরে যত প্রশ্ন এসেছে সব ওর মধ্যে আছে, সেইগুলো করলে সুবিধা হয়, তাই তো? এটাই বলতে চেয়েছো। চলো আর
টপিকটা পড়ার পরে সঙ্গে সঙ্গে টপিক পড়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের প্রিভিয়াস ইয়ারটা কোশ্চেনটা ক্লিয়ার করতে হবে আগে।
তারপরে জিকের পরে
জিকের পরে যে রিজনিংটা আছে ওটা মানে পরীক্ষার যদি তোমরা যদি পরীক্ষার 3 মাস আগে যদি একটা ভালো বই কিনে কমসে কম 70টা কোশ্চেন দুবার করে ক্লিয়ার করতে পারো, তাহলে পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে।
ও যেটা বলতে চেয়েছে সেটা একটু ক্লিয়ার করে দিই, যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে তোমাদেরকে ন্যূনতম জিআই মানে টাইমের খেলা, কে কত কম টাইমে নামাতে পারছে সেটার বিষয়। তোমাদের একটি প্রশ্নের জন্য যে নাম্বার থাকবে, টাইমটা থাকবে, তার থেকে কম টাইমে নামাতে হবে। সেই জন্য ও বলতে চেয়েছে মক টেস্ট মানে পরীক্ষা, ন্যূনতম 70টা পরীক্ষা তোমাদের নিজেদের দেওয়া উচিত। এরকম অনেক বই পাওয়া যায় মক টেস্ট দেওয়ার, বুঝতে পেরেছো? 70টা এক্সাম যদি কেউ টাইম ধরে করে, পুরো পরীক্ষার হলে যেভাবে পরীক্ষা দেবে সেইভাবে করলে ও পুরো নাম্বারটাই পাওয়া যায়, পাওয়া যায় তো, পুরো নাম্বার পাওয়া যায়। আর বল,
অঙ্কের ক্ষেত্রে সেটাই একই।
প্রত্যেকটা ক্ষেত্রে সফলতার প্রত্যেকটা জিনিস কিন্তু একই। চ্যাপ্টার ধরো, সেই চ্যাপ্টারে পুরো কমপ্লিট করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো, টাইমের মধ্যে করো। আগের দিন তোদের আমি একটা এক্সাম মনে হয় নিয়েছিলাম, নিয়েছিলাম কি তোদের? আচ্ছা, ওই ব্যাচে নিয়েছিলাম, 30টি প্রশ্ন দিয়েছিলাম, 18 মিনিট টাইম দিয়েছি, সর্বোচ্চ একজন 22টা করেছে। বুঝতে পেরেছ? আবারও বলে দিচ্ছি, তোমাদের মূলত খেলা টাইমের, সবাই সব কমন পাবে, জিআই সম্পূর্ণ কমন পাবে। তুই কত জিআইতে পেয়েছিস?
জিআইতে আমি 18টা করেছিলাম, দিয়ে
18টায়?
18টা করেছি।
18টা মানে 18 দুগুণে 36 নাম্বার, 18টা মানে কম নয়। আর তোরাও কিন্তু সর্বোচ্চ পাবি। তাহলে তোদের কোনো প্রশ্ন নেই, অতএব এই পর্যন্ত ছেড়ে দিই দাদাকে, ঠিক আছে? ছেড়ে দেবে? কিছু বলবি বন্ধুদের?
হ্যাঁ, ঠিক আছে। না, কিছু বলবো না।
একাডেমি আসতে বলবি না? নিজে পাশ করে চলে যাচ্ছে, বুঝলি? বলছে আর আয় না তো ফাঁকা হয়ে যাবে, দেখ আর স্টুডেন্ট নেই, দেখ ফাঁকা হয়ে গেছে, একটু দেখা তো কি হবে, সব তো ফাঁকা হয়ে গেছে। ভাইদের আসতে বলবি না যারা আসবে?
আসবে, তবে ঘরে পড়তে হবে আগে, নাহলে এখানে আসা হবে না।
শুধু আসলে হবে না, আসল জিনিস পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছো? ঘরে পড়ো আর হোস্টেলে পড়ো আর যেখানে পড়ো। বাহ, তোর তো দারুণ গ্যাজেট নিয়ে বসে আছিস, ঠিক আছে। তো যাই হোক, আবারও তোদের বলছি যে পড়াটা তো আমি শুধু এখানে দিই। যেমন এদের আগের দিন তোদের হোমওয়ার্ক কত ছিল? 234টা ছিল। তো 234টা হোমওয়ার্ক তো করে আনতে হবে, সেই জন্য বলেছে বাড়ি পড়তে হবে। আমি তো এখানে মাত্র 20 বা 30 পিস করব, বাকিগুলো তোদের বাড়ি থেকে করে আনতে হবে, ঠিক আছে? তো তোরা কেউ যাবি না, ম্যাডাম তোদের রোল কলটা নেবে, আর আমি একটা ফোন দিচ্ছি, তোরা হচ্ছে কি ওই এর মধ্যে ঢুকে যা, ঠিক আছে? ভালো থেকো সকলে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. আবারও কোনো দিন আমাদের এই ভাইয়ের মতো অন্য ভাইকে নিয়ে আসবো, যারা প্রিভিয়াস ইয়ার অলরেডি পরীক্ষায় পাশ করে গেছে বা যারা চাকরি পেয়ে গেছে, তাদেরকে আমি মাঝে মাঝে নিয়ে আসবো। তারা কম আসে, ব্যস্ত হয়ে যায় না। যেমন এই ভাইটা দেখ সকাল থেকে এসে বসে আছে, আমি কথা বলতে পারিনি। ক ঘন্টায় আগে এসছিস তুই?
2 ঘন্টা।
2 ঘন্টা আগে এসছে। আমি কি করব বল? যারা এসছেন তারা তো গেস্ট হয়, তাই না? আরে আমার প্রিয় ছাত্র, এর কাজ তো হয়ে গেছে এখন কম বেশি, ওর কোন জায়গায় অসুবিধা আছে আমি জানি, ঠিক আছে? তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।